Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
স্যার ওই যে লাশ মনে হয় পছন্দ হচ্ছে স্যার, আমার মনে হয় তাড়াতাড়ি দাফন করে ফেলা দরকার। এই তারপর
ভিকটিমের কে কে আছে?
শুধু নানি আছে স্যার, শুধু নানি আছে, আর কেউ নাই। ছোটবেলায় বাপ মা মারা গেছে, নানি তারে পাইলা পয়সা বড় করছে স্যার।
নিটুল পায়ে ঝিনিক ঝিনিক পায়েল খানি বাজে, বাদল বাজে সেই সংকেতে শ্যামা মেয়ে নাচে। না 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 ঢিন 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 না না। আমার সাদাটা ভালো লাগছে,
আমার লালডা।
তোর যে লালটা ভালো লাগবে আমি আগেই বুঝছিলাম।
কেমনে?
আমি যেহেতু সাদাটা ভালো লাগছে, চল এরা ফিসি ফিসি গিয়ে বাইরে চিনে আসি।
হুম, পাগল হইছ? লাঠি দেখছন একদম পিঠের উপরে ভাঙবে না।
বাউন বেড়ে ফোলা ভান লাড়ি ভাঙবো মুড়াইলাম না, আমি কি তার বাড়ির ঢুকুম? দূর থেকে বাড়িটা চিনে আসো। চল। না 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 না।
দেখ কি করছে বদমাইশের ঘরের বদমাইশ। তোর বাড়ির যে আজকে তোর বাপের সামনে তোর বাইরামো।
ওরে বাইরে পরে আগে মান ইজ্জত বাঁচাও, এগুলো মোছো।
কি দিয়ে মুছবি? হ্যাঁ হইছে, হ্যাঁ এখন তুই মোস, আমি পাহারা দিই কেউ দেখলো কিনা।
শয়তান, কি লেখছি এগুলো?
জলদি মোস,
I love you বলো না।
এখান দিয়ে মোস। কেউ নাই? হ্যাঁ যাই,
চলো।
কেস তো মনে হয় অন্যরকম। বানু প্লাস
মুতু গুতু না মুতু।
গুতু।
লা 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 লা।
আরে পুলিশ কোন দিকে গেছে?
আরে পুলিশ কোন দিকে গেছে মানে কি? পুলিশ গেছে মুক্তারের বাড়িতে। তো তুই এখানে সিপার মধ্যে বসে আছিস কি জন্য?
পুলিশের ভয়ে পলাইছিলাম, যদি ধরে লয়ে যায়।
তুই পুলিশের পড়া থাকবি কি জন্য? পুলিশ কি তোর ধরবে নাকি? পুলিশ ধরবে হচ্ছে গ্রামের পুরুষ মানুষগুলো রে।
তারপর ডর লাগতেছিল।
আরে বাবা হাত ছাড়, হাত ছাড়, মানুষ দেখবে, হাত ছাড়।
আরে গ্রামের মানুষ কি বয়ে রয়েছে নাকি? সব তো পুলিশের ভয়ে পলাইছে।
তারপর কথা কথা দিনে দুপুরে হাত ধরবি না, ঘেঁষাঘেঁষি করবি না, খারাপ দেখায়। আর তুই কি মানুষ গ্রামের মানুষকে জানাতে চাস যে তোর সাথে আমার একটু বডি টু বডি কানেকশন আছে? গাদা
আচ্ছা, অহন আমারে ঘিন্না লাগতেছে না?
বাবা ঘিন্না কেন লাগবে? আচ্ছা হয়েছে হয়েছে, তোর সাথে কথা কয়ে পারা যাচ্ছে না, আমি একটু সামনে যাবো, ওই লেঙ্গুর ভিটা যা লাগবে।
আমারও লইয়া যাও।
হম, লেঙ্গুর ভিটার কথা শুনে একদম রোমান্টিক হয়ে লাগতেছে না?
হ, আমারও লইয়া চলো।
ঠিক আছে, ওরা উঠা লাগবে না। শোন, মানুষজন দেখে ফেলতে পারে, তুই পিছনে পিছনে থাক অথবা একটু সামনে সামনে থাক, আমি আস্তে আস্তে মোটরসাইকেল চালাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আমি পিছে থাকবো না সামনে থাকবো?
হ্যাঁ।
যাইতাম না আপনার লগে।
আরে এই যে ফট করে কিন্তু হট হলে হবে না। কই তোরি? আর শোনা শোনা শোন।
এই রানু মানু, সারাদিন তোরা কই ঘুরে বেড়াস?
ঘুতুরে মারতে গেছিলাম আব্বা।
কেন গুতো আবার কি করছে?
আব্বা, ও বানুর নামে স্কুলের দেয়ালে উল্টাপাল্টা লিখছে।
কোষ কি?
হ আব্বা, ও স্কুলের দেয়ালে লিখছে ঘুতু প্লাস বানু। কত বড় সাহস তুমি চিন্তা করো, এমনি আমাকে বিয়ে হইতাছে না, ও কি করতেছে কত, এরপর আমাকে বিয়ে হইব কি রে কো?
হ আব্বা।
গুতুর বাইলে আমি একেবারে কচু কাটা করবো।
আব্বা তোমার কিছু করা লাগবে না, ওই গুতুরে টাইট দিতে আমরা দুই বোনই যথেষ্ট। আজকে রাইতে আর বাড়ি গিয়ে ওরে ধরমু, তারপর দেখমু কই যায়।
দেখছস কি সুন্দর করে কথা কর।
এই বাচ্চা, কই গেছিলা?
ওই পুলিশ আসে না গেছে?
পুলিশ গেছে, তুমি কই আছিলা?
আমি তো উত্তর পাড়ায় আছিলাম, ধান খেতের মধ্যে লুকে আছিলাম।
ভালা করছো, এখন যাও গামছা মামুটা ধইরা বাইরাও।
গামছা মামুনে ধরে বেড়ামু, কি লাগে বেড়ামু?
আরে গ্রামে পুলিশ ঢুকছে না, হেলেগে আমি ডরে ঝোপড় আড়ালে লুকাই আছিলাম, আর এই সুযোগে গামছার বাচ্চা আয়া আমার লগে।
আরে থামলি কে, কি হয়েছে?
তুমি বুঝো না বলত কোন, আমি একটা মায়া মানুষ, ওই আমার ধরছে।
আচ্ছা বুঝছি, আমি দেখতাছি, তুই বাড়ি যা।
এই বাচ্চা মানে তুমি ওরে বাইরেই বা কিনা কও?
আচ্ছা বাইরামু।
আরে তুমি কি বাইরাইবা, তোমার গলা দিয়ে তো আওয়াজই বাইরাইতেছে না, তুমি তো বিলাল লাহান মেও মেও করতাছো।
এই চুপ থাক, নিজে খুলে কইতে পারে না, আবার আমার লগে প্যান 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 করে। ওই আমি যদি ওরে ধরি, ধইরা জিগামুটা কি?
আরে আমার ঠাইসা ধরছে।
কি?
হ তোমার তো আমি আগে থেকে কইতাছি, ওই হারামজাদা আমার পিছনে মেলা দিন ধরে ঘুরঘুর করে, আজকে সুযোগ বুঝা আমার ঝোপের আড়ালে ঠাইসা ধরছে।
কিন্তু গামছার তো এমন করার কথা না।
তাড়াতাড়ি দাঁড়াও, ধরো এইটা নিয়ে তুমি আজকে বাইরে আইবা বাইরে আইবা, বুঝছো?
আচ্ছা বাইরে মনে, তুই বাড়ি যা। আজ আজ তোর মাথা ফাটাই আইতেছি আমি।
দেখবো অনেক কতটুক পারো, খালি তো থাকো ম্যান ম্যান করে। যাও।
বাড়ি ঘর কিন্তু ভালো আছে, খেয়াল করছস?
কোন দিক দিয়ে ভালো?
এই যে দেখ কি সুন্দর কাঠের কারুকাজ, বারান্দাটা সুন্দর, টিনের সেলটা সুন্দর।
হুম, প্রেমে বললে এমনি মানুষ গাদা হয়ে যায়। এই ভাঙ্গাচুরা ঘরে তোর সুন্দর মনে হইল
একটা শর্ট দিয়ে কিন্তু দাঁত ফলাই দেবো।
কে রে?
এই আমরা বাড়ি ঘর দেখে তা করুন, আমরা টাকা পয়সার অভাব আছে? আমরা ধরেন মেয়ে মানুষ, আমাদের মেয়েটা পছন্দ হয়েছে, আমার কথা শেষ। আর আমরা টাকা পয়সার অভাব আছে, বাউন ধরে ফুলা মানে টাকা পয়সার অভাব আছে, ধরো লির মধ্যে বাড়ি কিনে নিতে পারুম, পুরো গ্রাম কিনে নিতে পারুম।
আচ্ছা ঠিক আছে, তোরা ঘরে ভিতরে যা, আমিও দেখতেছি কি করা যায়। যা।
আমার আর কোনো কথা নাই, আমার মেয়েটা পছন্দ হয়েছে, আমার কাম শেষ।
চল তাইলে কথাবার্তা কয়া যাই।
ধুর, আমার কথা কম কি রে? চল বুড়াটা কিনি, বুড়া কিন না আমরা গ্রামে যাই, ঠিক নাই তো মেয়ে যেহেতু পছন্দ হয়ে গেছে, কতদিন এই গ্রামে থাকতে হয়, ঠিক আছে, তাহলে বেশি করে টাকা পয়সা কাপড় চলে আসতে হবে। চল তাহলে আসি।
ওই খাড়া, ওই ওই দৌড় দিবি না, খাড়া। এই কি করস তুই? ওই ডাল ফালা, তোর লগে কথা আছে। ডাল ফালা, ফালা।
কি কথা?
তুই বলে ওরা ঠাইসা ধরছিলি?
সি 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 তিন করি ভাই, এটা তুমি কি কইতাছো? তুমি আমারে চেনো না?
ওই তাইলে কই তোরে আমার মিথ্যা কথা কইলো? তোর নামে নালিশ করলো কে?
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো, আমি তোমারে বুঝায় কইতাছি। ওই যে গ্রামে যখন পুলিশ ঢুকলো তখন একটা হুলস্থুল কাণ্ড হয়ে গেল না, সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিল, যে যেমনে পারে পলাইতাছে। আমিও লুকানের লেগা ওই জোপের আড়ালে গেছি, গিয়া দেখি কই তুই।
এখন কি তোমার কাছে ঘটনাটা পরিষ্কার হয়েছে ভাই? না, এখনো যদি তুমি না বুঝা থাকো, যদি মনে করো যে আমি অপরাধী, তাহলে আমার বিচার করো, মারো মারো আমারে, এলাও এটা দিয়ে আমার বাইরাও।
ডাল ফালা, বিষয়টা বুঝতে পারছি।
তোমার একটা কথা কই ভাই, কিছু মনে করো না, কথাটা কওয়া আমার উচিত না, কিন্তু না কেউ পারতাছি না। তোমার বউটারে একটু সামলাও, তোমার বউটা কিন্তু ঠিক নাই।
দোস্ত, গ্রামে পুলিশ ঢুকে নিয়া হারেস্তা লোকটা তো মেলা পেঁচানোর চেষ্টা করতেছে।
পেশাক না, পেশাক দেবে
এটা কি করছ তুই? মানে আমরা ছেড়ে দিব আমরা? আর এটা খুঁজে বাইর করুম কেডা গুজব ছড়াইতেছে, কেডা কইলো যে গ্রামে পুলিশ ঢুইকা সব পুরুষ মানুষ ধরে নিয়ে যেতেছে।
তা হারেস তালুকদার করছে, কিন্তু হ্যাঁ ধরলে তো হবে না, প্রমাণ লাগবে তো। হারেস তালুকদার জাগো দিয়ে কামটা করাইতেছে তাগো ধরতে হবো। তাগো ধরনের পর তারা যখন স্বীকার করবো হারেস তালুকদার কামটা করছে, তখন আমরা কইতে পারবো যে হ্যাঁ আপনি এই কামটা করছেন, বুঝছো?
হুম, আমি তো এটা কইতেছি, খুঁজে বাইর করুন লাগবো।
ওই তোরা দুইটা বইয়া হেনে কি করতেছস? আর এইটা তোরা কি করলি? পুরা গ্রামের মধ্যে পুলিশ ঢুকাইয়া পুরা গ্রাম হুলস্থুল করে দিলি।
এই চিল্লাতেছিস কেন?
চিল্লাবো না তো কি করবো? তোর কারণেই তো হাসা জামাল
আরে মুক্তার আমার বন্ধু, সে কেমনে খুন হলো এটা আমি জানো না?
মুক্তারে ফুলজরে খাইছে। ফুলজোর ফুলজোর বুঝাস?
হ্যাঁ ফুল জোরে খাইছে, আমি এসব কথা বিশ্বাস করি না।
বিশ্বাস করবি কেমনে? তুই তো সারাদিন পড়ে থাকো শান্তি ডাক্তারের ঘরে।
এই যে কামাইছিস সেই কামাই যা, বক বক করিস না তো, যা।
ওই সাবধান, আমারে কিন্তু গরম দেখাবি না, তোকে কারণে কিন্তু আমার দৌড়াদৌড়ি করণ লাগছে।
আইসে আজারে ফেসাল লইয়া।
এই তুই দৌড়িতেছিস কেন? তোরে আমরা কেউ দৌড়িতে কইছি?
ওই তো হাসা জামাল এসে আমারে কইলো যে গ্রামের মধ্যে পুলিশ ঢুকছে আর সব পুরুষ মানুষ ধরে লইয়া যাইবো, হেলে তো আমি দৌড়াদৌড়ি করলাম।
কেটা কইছে?
হাসা জামাল।
ভালো করে কয়, কেটা কইছে?
তুই কি বয়রা? হাসা জামাল কইছে পুলিশ ঢুকছে গ্রামের মধ্যে, পুরুষ মানুষ সব ধরে লইয়া যাইবো।
হাসা জামালে কইছে?
হ্যাঁ।
কদমান আসামি বাহন গেছে, চল।
হুম, চল।
আই টাকা দিয়া
আবার টাকা দিয়ে যা।
অহন টেহা দিলি না, ঠিকই আমি টেহা আদায় করবো। কি মনে করছিস আমারে? আমিও কই তোরি।
কি কইতে চাইতাছস খুইলা ক, এত পেঁচাস কে?
আর রাইতের বেলা ওরে তোমার একা রাইখা নদীতে মাছ মারতে যাওয়ার কোনো দরকারই নাই, কোনো প্রয়োজনই নাই। এর চেয়ে বেশি খুইলা আমি তোমারে কইতে পারুম না, তুমি বুঝালো।
আরে তোমার বউ কই তরি নিজেরা ভালো প্রমাণ করার লাইগা আরেকজনের খারাপ বানায়, যেমন আমারে খারাপ বানাইছে। আর তোমার বউটা যে আসলে কেমন এটা তো তুমি নিজেই ভালো জানো।
চাইছিলাম তো তোর বোনটারে বিয়া করতে, তুই তো দিলি না।
আরে সেটা তো অন্য কথা, কোন কথার মধ্যে কোন কথা তুমি নিয়ে আও। হ্যাঁ শোনো, ওই আমার কথা নিয়ে তুমি আবার তোমার বউলা কিন্তু খারাপ ব্যবহার করো না। আচ্ছা ভাই, তোমার তো দিনের বেলা মাছটা ধরলেই হয়, রাতের বেলা মাছ ধরার দরকার কি? আর রাতের বেলা যদি মাছ ধরো সারাটা রাত ওই নদীতে থাকার দরকারটা কি তোমার?
জানোস না তো কিছুই, সারা রাত মাছ না মারলে দিনের খরচা উড়াইতে পারি না। আর হেই বেটির তো খালি চাই চাই খাই খাই।
হ্যাঁ তোমার এই হিসাব ঠিক আছে একদম, কিন্তু তারপরও সব কিছু তো একটা সিস্টেম আছে, আছে না? আচ্ছা তুমি আমার কথাটা একটু ভাইবা চিন্তা দেখো, আমি যাই।
আচ্ছা যা।
একদম নড়বি না, দেখি কিরা। এই কিরা মুখ দেখাচ্ছিস কেন? দেখি কিরা। ওই শালা, তুই লুকাচ্ছিস কে জন্য? কেছে?
ফটিক কইল আদিরা সাদেমান নাকি আমারে মারা লাইগা খুঁজতাছে।
হ্যাঁ কি করলি?
হ, আমি তো গুজব ছড়াইছি, এই লাইগা আমারে মারবো।
এত বড় সাহস ওদের? হুম, বুঝতে পারছি, ভয় পাস না, আমি আসছি না, আয় আমার সাথে।
না, আমি লুকাই।
না মানে একদম তো বারোয় মাথা ফাটা দেবো। আসতে কইছিলাম আমার সাথে, আয় আয়।
এই হাসা হাসা, কিসে?
হেই থাম থাম, একটা লোককে খুঁজতে এসে যদি এত জোরে জোরে চিৎকার করস, সেই লোক যদি থাকে তো পলায় চলে যাবে ওখান থেকে।
আরে বন্ধু, খোঁজার মধ্যে একটা গ্যারাভিটি আছে না, ওরা খুঁজতে হতো।
চুপ থাক।
ও ঠিক কইছিস বন্ধু, ওরে এরকম হাতেলে ফাতেলে খুঁজে লাভ হইতো না, ওরে তককে তককে ধরতে হইব বন্ধু। রাতের বেলা ওর বাড়ির যে ওরে আতে নাতে ধরতে হইব।
দাঁড়া,
কিসে?
পেট্রোল পোড়া গন্ধ আসতেছে,
হ্যাঁ
মোটর সাইকেল গেছে নাকি এখন?
অত মোটর সাইকেল তো গেছে বন্ধু, ফলো।
কিরে কই গেছিলি?
ওই একটু হাঁটতে গেছিলাম, ওই সাদেমান ভাই আর আদিল ভাই লোক একটু দেওয়া হয়েছে, অগলগে একটা বিষয়ে কথা কইতেছিলাম।
সাদেমান আদিল একটা বিষয় লইয়া কথা। কি কথা?
আর ওই যে হাসা জামাল গ্রামের মধ্যে গুজব রটাইছে না যে পুলিশ আয়া সব পুরুষ মানুষকে ধরে লয়ে যাবো, সেইটাই অগলগে কইলাম।
হাসার কথা তুই আদিলকে কয়ে দিছস? এটা কি করছস? এখন তো হাসালে ধরে এরা পিটাইবো, আর পিটাইলে সব দোষ হইব আমার। কইব তোমার বইয়ের লাগে আমি মার খাইছি।
কে মুখ ফসকে বাইরে হয়ে গেছে।
মুখ ফসকে বাইরে হয়ে গেছে। এর লাগাই কই কম কথা ক, তুই তো শুনস না, বক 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 খালি বেশি কথা কস।
আই আমি বেশি কথা কই? তোমার কারণে আমি বেশি কথা কই?
সোফা করিস না, আমি তোর সোফায় চলি না।
এই চোখ নামায় কথা কও, একদম চোখ তুলে ফেলামো। তোমার ভাগ্য ভালো যে আমি তোমার বিয়ে করছি আর এতদিন ধরে সংসার করতেছি, আবার তুমি আমার ধমকাও।
আমার ভাগ্য ভালো যে তুই আমার বিয়ে করছিস। ভাগ্য তোর ভালো যে তোরে আমি বিয়ে করছি। তোর বাজারে যে সুনাম, বাজাই জামাই অনেক।
আবার বাজারে ভাই আমার শোনে, হ্যাঁ বাজার তোরে আমি দাও
কি করস, মাছ পড়ে যাইব তো, মাছ পড়ে যাইব।
এই তুই গলা দিয়ে আমার নামে বাজে কথা বাইর করছস? হ্যাঁ আর কতদিন কবি?
না আর কমু না।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
মুক্তার খৈনিরে যে শুধুমাত্র I love you শিখেছে এটা একমাত্র কারণ না, অন্য কোনো একটা কাম করছে, খারাপ কাম, যেটা মনে কর হারেস তালুকদার যাই না গেছে, যাই না মুক্তারের দুনিয়া থেকে সরাই দিছে।